উমাইয়ার বাড়িতে এখন দাসী খাটছে শুনছি। হযরত বেলাল সেই সময় বলতে লাগলো, কে কোথায় আছো গো, তোমরা একবার বলো বলো, কোন এমন আব্দুল্লাহর বেটাই আছে, কোন এমন নবিউল্লাহ আছে, কোন এমন আল আমিন রয়েছে, কে একবার আছে, একবার তার ঠিকানাটা বলো না, একবার তার পরিচয়টা দাও না, আমি আব্দুল্লাহর বেটার কাছে যাব আর আমি তাকে দেখব। আমি তো উমাইয়ার দাসী, উমাইয়ার বাড়িতে চাকর খাটি, একবার শুধু আমি দেখব। ওগো আমার বাবারা বলো গো, আজকাল আমাদের এই মুরারয়ে আসাদুদ্দিন ওয়াইসি সাহেব যদি আসে তো আমরা দৌড়িয়ে যাব না?
জি হুজুর, যাব ইনশাআল্লাহ।
যাব না? অবশ্যই যাব। কেন? ওয়াকাফের জন্য কথা বলছে কে?
আসাদুদ্দিন ওয়াইসি,
কে বলছে? তিন তাল্লাকের ব্যাপারে কথা বলছে কে?
আসাদুদ্দিন ওয়াইসি।
আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, বেরাদার মুসলমান, ইসলামের টাঙ্কাটা বাজাচ্ছে কে? আসাদুদ্দিন ওয়াইসি। তো ভোটটা দিয়েন তো ওরকম করে দিয়েন। এ ব্রাদার মুসলমান, আমার বলার উদ্দেশ্য এটা নয় ব্রাদার আব্বা জান আমার, আজকে আমাদের মুরারয়ে যদি আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আসে, আমরা সকলে এক এক করে দেখতে যাব। ওরকম কালো হাবশি বেলাল লোকের মুখে শুনলো গো, ওই নবীকে যে একবার দেখবে সে নাকি কলমা পড়ে নেবে, সে নাকি মুসলমান হয়ে যাবে। লম্বা ঘটনা বাবা, সংক্ষিপ্ত আকারে মেন মেন কথাগুলো বলতেছি বাবা। হযরত বেলাল নিজের মালিক উমাইয়াকে বলল, মালিক কি হয়েছে রে বেলাল, বল বল। ও গো মালিক, আপনার কাছে সকালবেলা ছুটি নেব আর সন্ধ্যাবেলায় আপনার দরবারে হাজির হয়ে যাব। কেন রে বেলাল, তুই কোথায় যাবি? বলে, ও মালিক জিজ্ঞেস করতে হবে না, আপনি শুধু একটা দিন ছুটি দেন, তারপরে আমি কোথায় যাই কোথায় থেকে আসি আমি আপনাকে এসে সব কথা বলবো। উমাইয়া বলল, বেলাল রে ঠিক আছে, চলে যা চলে যা। হযরত বেলাল গুটি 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 পায়ে টুক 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 করে রওনা, চলে যায় চলে যায় চলে যায়। আব্বা গো কান্নার ঘটনা, চলে যায় চলে যায়। হযরত বেলাল কিছু দূর থেকে দেখতে পাই সাহাবায়ে কেরামেরা একজনকে নিয়ে ঘেরুয়া করে আছেন বাবা। বীজখানে আমার রাসূলুল্লাহ আরাম করতেছেন, টুক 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 করে চলে গেলেন। যাওয়ার পরে বলে, বলো গো এই জায়গার মাঝখানে কে রয়েছে আরাম করতেছে? বলে হাবিবুল্লাহ আরাম করতেছে, মা আমিনার বেটা আরাম করতেছে, দো জাহানের বাদশা নবী আরাম করতেছে। হাবশি বেলাল সেই সময় বলল, শোনো, আমি লোকের মুখে শুনেছি যে একবার দয়া নবীকে দেখবে সে নাকি কলমা পড়ে নেবে। আমি লোকের মুখে শুনেছি যে একবার আমিনার বেটাকে দেখবে সে নাকি পাগল পারা হয়ে যাবে। আমি লোকের মুখে শুনলাম নবীর চেহারা যে একবার দেখবে সে যেন কলমা পড়ে নেবে। একবার দাও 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 নবী মুস্তাফার চেহারা দেখতে দাও, নুরানি একবার চেহারা দেখতে দাও। সেই সময় সাহাবা একরামরা বলতে লাগলো, ও বেলাল, তুমি তো উমাইয়ার বাড়িতে দাসী খাটোরে, তুমি উমাইয়ার বাড়িতে চাকর খাটোরে, তোমার মালিক ভালো উমাইয়া ভালো না।
নয় নয়।
দেখেন ইসলামটা কত কষ্টের। দেখেন উমাইয়া ভালো মানুষ নয়, তুমি তার বাড়িতে দাসী খাটো, চাকর খাটো, আর তার কথা আমার রাসূলুল্লাহর কথা তার বাড়িতে যে বলবা, আমার হাবিবুল্লাহর কথা তার বাড়িতে যে বলবা, না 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 রে, তোকে রাসূলুল্লাহকে দেখতে ধোয়া যাবে না, হাবিবুল্লাহকে দেখতে ধোয়া যাবে না। যেমন এই কথা বলেছে হযরত বেলালের মনটা কেমন কেমন হয়ে গেল। সেই সময় হযরত বেলাল বলতে লাগলো, শুধু একবার মায়া আমিনার বেটার চেহারা দেখতে দাও। কাগতি মিনতি করে গো, বলে না না না, দেখতে দেওয়া যাবে না। বললো শুধু একবার দেখতে দাও, একবার দেখতে দাও। বললো ঠিক আছে দেখো বাবা গো, রাসূলুল্লাহকে দেখতে দেওয়া যা হলো, টুক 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 করে কালো হাবশি বেলাল যেন চলে যাই চলে যাই বাবা, এত কালো চলে যাই চলে যাই বাবা। রাসূলুল্লাহর চাকরা থেকে যেন জল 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 জোড়ানি চাকরা গো, কপাল মোবারক থেকে যেন জল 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 করতেছে। হযরত বেলাল কান্না করতে করতে চলে যায়। দেখেন বাবা রে, যারা সুন্নি মুসলমান, যারা নবী মুস্তাফার আছে, যারা জান দিবে নবীর জন্য, মন দিবে নবীর জন্য, পিতা মাতাকে মানবে না, বাবা মাকে মানবে না, কাউকে মানবে না, একমাত্র যারা নবীকে মানবে। হযরত বেলাল দুই চোখের পানি ফেলতে ফেলতে চলে গেলেন বাবা। দরদি আমার রাসূলুল্লাহর কাছে গেছেন, রাসূলুল্লাহ আমার আরাম করতেছেন, কি হয়েছে বেলাল, তুমি কিসের জন্য চোখের পানি ফেলতেছো রে? তুমি কিসের জন্য দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলো? সেই সময় হযরত বেলাল কেঁদে কেঁদে বলেছিল, নবী গো, আমি এতদিন শুনেছি ইসলাম জিনিসটা কষ্টের, ইসলাম ধর্মটা বড় কষ্টের ধর্ম। যে একবার ইসলাম ধর্ম গ্রহণ করে তাকে মেরে মেরে আঘাত দিয়ে শেষ করে দেয়, যে একবার মুসলমান হয়ে যায় তাকে অত্যাচার করে, যে একবার মুসলমান হয় তার পিছনে দুশ্মনী লালিয়ে দেওয়া হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে তায়েফের লোকেদের ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এতদিন কানে শুনেছি যে একবার আমিনার বেটাকে দেখবে সে যেন পাগল পারা হয়ে যাবে, যে আব্দুল্লাহর বেটাকে দেখবে সে যেন দিবানা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি বেলাল উমাইয়ার গোলাম, যেমনই আপনার চেহারা দেখেছি আপনার প্রেমে পাগল হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, আশিকানে রাসূল, নারে তাকবীর, নারে রিসালাত।
হে বেড়াদা মুসলমান, আব্বা বুঝতে পারছেন? বুঝতে পারছেন কষ্টের কাহানি শুনে?
জি।
ও মুসলমান, সেই সময় আমার নবীকে বলেছিলেন, আব্বা লম্বা ঘটনা কেটে কেটে কথাগুলো বলতেছি বাপ, ধারাবাহিক না কেটে কেটে মেন মেন কথাগুলো বলতেছি। দরদি আমার ইসলামটা সহজ কথা নয়। হযরতে বেলাল আমার রাসূলুল্লাহর সামনে দুই চোখের পানি ঝরঝর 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 করে ফেলে ফেলে কেন্দ্রে কেন্দ্রে বলেছিলেন, নবী গো আপনার চেহারা একবার দেখেছি, আপনার প্রেমে পাগল হয়ে গেছি। কিছুদিন পরে আমার রাসূলুল্লাহকে বেলাল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি উমাইয়ার বাড়ির গোলাম, আমি উমাইয়ার বাড়ির দাসী, আমার মালিক হলো উমাইয়া, কিন্তু নবী গো আমি আপনার কলমা পড়তে চাই, আপনি আমাকে মুসলমান বানিয়ে নেন, আপনি আমাকে ইসলামের মধ্যে দাখিল করে দেন। সেই সময় আমার নবী বলেছিল, বেলাল তোমার মালিক বদমাইশ, তোমার মালিক হলো বদমাইশ, তুমি তার গোলাম। তোমার মালিক যদি জানতে পারে তোমার উপরে টর্চার করবে, তোমার উপরে আঘাত করবে, তোমাকে অনেক মারবে রে বেলাল। তোমার মালিক হলো অন্য ধর্মী, তোমার মালিক কালী পূজা, দুর্গা পূজা, মূর্তি পূজা করে, সে তোমাকে আঘাত করবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি বেলাল মারের পরোয়া করি না, আমি জানের পরোয়া করি না, আমি বেলাল শুধু আমার দয়ার নবী
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
জান দিব তার জন্য, নবীর জন্য।
নবীর জন্য।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, জান দিব আপনার জন্য, মন দিব আপনার জন্য, আমি উমাইয়ার কিছুই ভয় করি না। জান যদি দিতে হয় নবীকে দিব, জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
ওগো, জান যদি দিতে হয় নবীকে দিব, ওগো ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচবো, ওগো জান যদি দিতে হয় নবীকে দিব, ওগো ভালো যদি বাঁচতে হয় নবীকে আসবো। মোদের দুঃখ যত না নবী সইতে পারে না, মোদের কষ্ট যত না নবী সইতে পারে না, সেই নবীর লাগিয়া একবার মিলাদ করিও। জান যদি দিতে হয়,
নবীকে দিও,
জান যদি দিতে হয়, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
নবীকে দিও।
শুনেন কষ্টের কাহানি শুনে, আর এটাতে কি বাবা চোখ থেকে ঝরঝর করে পানি ফেলবে দেখেন। কেটা রে?
কথা বলবেন না পেছনে, যারা রান্না করছেন কথা বলবেন না।
পানি ঢেলে দেবো তরকারিতে যায় তোমাদের। হে ব্রাদার মুসলমান সোনা মানিকেরা রে আমার, বেলালকে বলা হলো, বেলাল শুনে নাও শুনে নাও বেলাল, আমি তোমাকে কলমা পড়াবো, এই কলমার প্রচারটা তুমি করে দিও না, এই কলমার কথাটা তুমি বলে দিও না বেলাল। ও বেলাল শোনো, ঠিক আছে তুমি আমার কলমা পড়ে নাও, কলমার প্রচারটা করে দিও না। হযরতে বেলাল কলমা পড়ে নিলেন, জোরে বলুন
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এবার কত আঘাত থেকে কলমা যখন পড়ে নিল হযরতে বেলাল টুক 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 করে মালিকের মেজাজের বাড়িতে চলে গেলেন। দরদে মালিকের বাড়ি যেমনই গেছে বাবা গো, যেই বেলাল রাত্রে ঘুমাতো সেই বেলাল আর রাত্রে ঘুমাই না, যেই বেলাল রাত্রে ঘুম পাড়তো সেই বেলাল যেন রাত্রে ঘুমাই না। বেলালের মুখ দাঁড়ায় বাবা দুইটা কথা শোনা যায় বাবা গো আমার, একটা হলো আহাদ আর একটা হলো আল আমিন। আল আমিন উমাইয়া এসে বলে, বেলাল তুমি রাত্রে বেলা শুয়ে যাও বেলাল রে, কিন্তু আজকে কিসের জন্য ঘুমাও না? তোমার মুখ দ্বারাই দুইটা কথা শোনা যায় বেলাল, একটা হলো আহাদ, আহাদ মানে আল্লাহ এক, একটা হলো আল আমিন। ও বেলাল, আল আমিন তো আমরা বলি না, আল আমিন তারাই বলে যারা ইসলাম গ্রহণ করেছে, যারা হলো মুসলমান, যারা নবীকে সত্যবাদী বলে তারাই তো আল আমিন বলে রে বেলাল। তুমি কিসের জন্য বলতেছো বেলাল? ও বেলাল, তোমার ধারা যারা দেখে আমাকে ভালো লাগে না, তুমি কি ইসলাম গ্রহণ করেছো? হযরত বেলাল যদি চাইতেন মিথ্যা কথা বলতে পারতেন। হযরত বেলাল সেই সময় বলে দিল, উমাইয়া আমি নবী মুস্তাফার গোলাম হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমি ইসলাম গ্রহণ করে নিয়েছি।
করে দিয়েছি।
বাবা, আপনার বাড়িতে একটা গোলাম রাখছেন, আর সেই গোলামটা আপনার বাড়ি মুসলমান আজকে আছে, অন্য ধর্মে যদি চলে যায় রাগ হবে? সে অন্য ধর্মে সে এসছে আমাদের মুসলমান ধর্মের, খুশির কথা। ইসলামকে দেখেন কিরকম তাগড়া শক্ত করছে দেখেন।
বেধর্মী থেকে এসেছে মুসলমান ধর্ম। বেলাল তুমি আমার বাড়ি খাও, আমার বাড়ি চাকর খাতর, টাকা পয়সা ধন দৌলত সবই তোমাকে দিবে বেলাল। তো বেলাল রে তুমি আমার ধর্মে চলে এসো। বেলাল বলে যতই আঘাত করো আমি নবী মুস্তাফার কলমা ছাড়বো
না
না না
ছাড়বো বেলাল তোমার টাকা লাগবে, বাড়ি লাগবে, ছেলে লাগবে, মেয়ে লাগবে, বিয়ে করতে হবে, দিয়ে দেবো বেলাল, কিন্তু তুমি কলমা ছেড়ে দাও। হযরতে বেলাল বলে না, আমি নবী মুস্তাফার গোলাম হয়ে গেছে, আর কলমা ছাড়বো
না
না
না, আমার রগে রগে নবী মুস্তাফার কলমা ঢুকে গেছে, আর ছাড়বো না। ঠিক আছে বেলাল, ঘরে নিয়ে যাওয়া হলো। ঘরে নিয়ে যায় বেলালকে বুঝাই, বেলাল রে তুই নবীর কলমা ছেড়ে দে, তুই মুসলমান ছেড়ে দে, আবার তুই এই ধর্মে চলে আয়। হযরতে বেলাল বলে না। বাবা যখন হযরতে বেলালকে এত রকম করে বোঝানো হলো, বাবা হযরতে বেলালকে বাবা মুসলমান ছাড়ানো হলো না আব্বা গো। হযরতে বেলাল নবীর প্রেমে পাগল হয়ে গেছে, নবীর প্রেমে যখন দিবানা হয়ে গেছে, হযরতে বেলালকে এত অত্যাচার করে, বেলাল যখন কলমা ছাড়তে রাজি হলো না, তখন হযরতে বেলালের দুইটা হাতকে বাবা দেখেন দেখেন গো ইসলামটা কেমন করে বেলাল বাঁচাচ্ছেন, দেখেন দেখেন বাবা। সেই সময় বাবা গো হযরতে বেলালের দুইটা হাতকে রশি দিয়ে বাঁধলো, আর রশি দিয়ে বেঁধে বেলালের শরীরে বাবা যেন ছিটকে আঘাত করে রে, ব্যাটের আঘাত করে রে, চাবুর আঘাত করে রে বাবা, এত জোরে জোরে বেলালের কালো শরীর গিলে চাবুক মারতেছে বাবা, বেলাল যেন আহা আহা করে উঠতেছে। ও মাইয়া মালিক, আমার শরীরটা জ্বালা জ্বালা করে রে, আমার শরীরটা জ্বলে যায়, আর আমাকে মারিও না। বেলাল কলমা ছাড়, কলমা ছাড়বো
না
না
ছাড়বো না।
না
না
ও বেলাল তুই যখন কলমা ছাড়বি না তাহলে তোকে আরো আঘাত করা হবে, আরো যেন চাবুকের বাড়ি বাড়ি মারতেছে। কালো হাসি বেলাল তার হাতে যেন ফোসা ফোসা দাগ হয়ে যায়, লম্বা লম্বা দাগ হয়ে যায় বাবা। সেই সবাই হযরত বেলালের দুই চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি পড়ে যায়, আর একটাই কথা বলে, উবাইয়া আমার শরীর জ্বালা করে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে রে, আমাকে আঘাত করিস না, আমি তো অন্য কাউরি গোলাম হই নাই, আমি তো নবী মুস্তাফার গোলাম হয়েছি, আমি নবী মুস্তাফার কলমা পড়েছি, আমি মুসলমান হয়েছি। বলে বেলাল রে, যত টাকা পয়সা লাগবে রে বেলাল তোকে দিয়ে দেব, দিয়ে দেব। রাতে বেলাল বলে না, আমার টাকার দরকার নাই, পয়সার দরকার নাই, ধন সম্পদের দরকার নাই, আমার একটা জিনিসের দরকার, সেটা হলো আমার দয়ার নবীজি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওগো নবী পাক আমার লাগায়া বাজার, জাগিয়া আছেন সোনার মদিনা।
সুবহানাল্লাহ,
নবীজি আমার গড়ায়া ইসলাম, জাগিয়া রইলেন সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেলাল কলমা ছাড়বি না, এত আঘাত করলাম, মেরে মেরে তো তোর ফোসা ফোসা করে না। কে কোথায় আছে তাড়াতাড়ি করে আয়, তাড়াতাড়ি করে আয়, বেলালকে নিয়ে যা। কোথায় বলে একটা ঘরে নিয়ে যা। ঘরে নিয়ে যে বেলাল মুসলমান, বেলালকে বলা হলো বেলাল কলমা ছাড়বি না, বলে নাও বেলালে দুইটা হাতকে তোরা ধর। বাবা দুইটা হাতকে ধরে নিয়েছে, বেলাল কলমা ছাড়তে রাজি হই না। আজকাল আমাদেরকে যদি কষ্ট দেওয়া হয় আমরা বাবা কলমা ছেড়ে দেব, ইসলাম থেকে অন্য ধর্মে কতজন চলে যাবে। দরদে বেলালের দুইটা হাতকে ধরানো হলো বাবা, বেলালের জিহ্বাটাকে টেনে নিল, জিহ্বাটাকে টেনে নিয়ে একটা রড গরম করে আনলো রে, একটা শিক গরম করে আনলো, শিকটা যেন গরমে লাল হয়ে আছে বাবা, লাল লাল হয়ে আছে শিকগুলো বাবা। বেলালের জিহ্বাটাকে টেনে, বেলাল তুই কলমা ছাড়বি না? না না ছাড়বো না। যেমন কথা বলেছে দরদি, জিহ্বাটার ভিতরে বাবা গরম শিকটা ঢালতে যাবে।
আল্লাহ,
হযরতে বেলাল করে কেন্দে কেন্দে বলে, উমাইয়া রে, এ তুমি কেমন করেছো? বলে কলমা ছাড়, বলে ছাড়বো না। যেমন কথা বলেছে শিক্ষাটা বেলো বেড়াদার মুসলমান বেলালের জিহ্বাতে পুড়ে দিল গো। যেমনই জিহ্বাতে ডাকিয়েছে জিহ্বা থেকে ধোঁয়া ধোঁয়া উঠে গেল। হযরত বেলাল শুধু নবী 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 বলে কান্দি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনার গোলাম, আপনার কলমা পড়েছি বলে, আমি আপনার ইসলাম গ্রহণ করেছি বলে আমাকে এত আঘাত দেয়, এত আঘাত দেয় ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনাকে পাওয়ার জন্য এত আঘাত দিয়েছে, আপনাকে পাওয়ার জন্য আমি এই করতেছি ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ,
বেলালের জিহ্বা মোবারক যেন পুড়ে গেছে বাবা, বেলালের ভালো করে কথাবার্তা বারো হই না। সেই সময় বলে বেলাল তুমি নবীর কলমা ছাড়ো, বলে না না না। বেলালকে নিয়ে যাওয়া হলো ঘরের মধ্যে, হাত পা বেঁধে দিল, হাত পা বেঁধে দিয়ে উমাইয়া বদমাইশ বাবা একটা হাঁড়িতে গরম পানি করলো, গরম পানি এত টকবক টকবক করে ফুটে, আমাদের পায়ে যদি পড়ে পা ফোসা নিয়ে নেবে। সেই পানিগুলো নিয়ে এসে বলে বেলাল রে, এই পানিগুলো তোর শরীরে চালাবো না, তুই কলমা ছেড়ে দে, উমাইয়া এরকম কষ্ট দিও না, বলে এই পানিগুলো চালাবো, বলে কলমা ছাড়, না না না। যেমনই দরদি এই কথা বলেছে, গরম পানিগুলো উঠে যেন বেলালের শরীরে যেমনই চালিয়েছে, হযরত বেলাল থরথর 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 করে কেঁপে যায়। দেহ মুবারক যেন থরথর থরথর, দেহ যেন থরথর থরথর করে বাবা। উমাইয়া শরীর জ্বলে গেল, শরীর আর থামে না বাবা, এত পানি ছিটা মারে রে বাবা, বড় বড় ফোসা হয়ে যায়, পিঠে পানি ছিটিয়েছে বড় বড় ফোসা হয়ে গেছে, হাতে পানি চালিয়েছে বড় বড় ফোসা। হযরত বেলাল যেমন এরকম করেছে বাবা, ফোসাগুলো গলে যায়, জ্বলে যায়, জ্বলে যায়, আর জ্বালা সহিতে পারে না। হযরত বেলালের একটাই কথা, শুধু আমার নবী আমি চাই, সুবহানাল্লাহ, শুধু আমার নবী আমি চাই, আর কিছু চাই না, শুধু আমার নবী মুস্তাফা চাই।
সুবহানাল্লাহ।
বেলাল টাকা দেব না, আমি এত কষ্ট করতেছি শুধু নবী মুস্তাফাকে পাওয়ার জন্য, এত কষ্ট করতেছি শুধু আব্দুল্লাহর বেটাকে পাওয়ার জন্য। রোজ হাসরের ময়দানে আমার নবী আবার সাক্ষী দেবে, এ ব্রাদার মুসলমান, এ আম্মা জান আমার, ইসলামকে বাঁচাবার জন্য বেলাল যদি এত কষ্ট করতে পারে, তা আমরা কষ্ট করতে পারবো না বাপ?
জি জি অবশ্যই অবশ্যই পারবো।
পারবো কি পারবো না? অবশ্যই আমরা পারবো। মা গো, ইসলামকে বাঁচাবার জন্য মা কত কষ্ট করেছে, সেই ইসলামকে বাঁচাবার জন্য আমরাও কষ্ট করতে পারবো। এই মাদ্রাসা হলো নবী মুস্তাফার ঘর। এই বেরাদার মুসলমান, সেই বেলালের এক ফোঁটা চোখের জলকে ওসিলা করে, এই বেলালের এক ফোঁটা চোখের পানিকে ওসিলা করে এখানকার মধ্যে ছয়জন আল্লাহর বান্দার কাছে এক হাজার টাকা করে নেব। মা বোনদের কাছে পাঁচজন মায়ের কাছে আমি এক হাজার টাকা করে নেব। আছেন কোন মা, আছেন কোন দরদি, আছেন কোন আম্মাজান, আছেন কোন খালাবা, এক হাজার টাকা করে পাঁচজন আম্মাজান দিতে পারবেন এই মাহফিলের মধ্যে। পাঁচজন আব্বা দিতে পারবেন এক হাজার করে।
দু হাজার টাকা ইনশাআল্লাহ।
দু হাজার কি নাম হুজুর?
মুস্তাসিম বিল্লাহ।
মুস্তাসিম বিল্লাহ। নারী তাকবীর, নারী রিসালাত, মুস্তাসিম বিল্লাহ সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।